আরে সুখ চিনাইয়া ভাসায়ও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। আরে সুখ চিনাইয়া ভাসায়ও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি।
শুনেন, আপনার নাম কি?
আমার নাম তাহামনি, ফাহিয়া আজরিন তাহামনি।
ফাহিয়া আজরিন তাহামনি, আপনি কোত্থেকে আসছেন?
সিলেট থেকে আসছি।
সিলেটি বুড়ি আপনি?
আমি সিলেটি বুড়ি।
সিলেটি বুড়ি, আপনি এত সুন্দর করে কথা বলেন, কে শিখাই দিছে?
আমি সুন্দর করে এই কথা বলি।
সুন্দর করে কথা বলেন, আপনি অনেক মিষ্টি।
Thank you.
Thank you. আচ্ছা শুনেন, আপনি গান গাইতে পারেন?
হ্যাঁ পারি।
হ্যাঁ আমাকে একটু গান শোনাবেন?
পারি। ওকে আচ্ছা।
শোনান তো একটু।
আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আরে সুখ চিনাইয়া বাসায়ও না দুঃখের সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। আরে সুখ চিনাইয়া বাসায়ও না দুঃখের সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে।
প্রেম ডোরে বাইন্ধা ঘুরাও আমারে,
রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।
আরে তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পেরেতের চেম্বার। আরে তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পেরেতের চেম্বার। ওরে তোমার লাগি মন হাহাকার জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায়
কইলে কিছু রাইখো না অন্তরে। আরে সুখ চিনাইয়া।
ভাসায়ও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। আরে সুখ চিনাইয়া ভাসায়ও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। আর বাচ্চা থাকতে প্রেম ডুরে বাইন্ধা ঘুরাও আমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আরে শোনা কথায় দুনা দুঃখ লইও না রে কানে, ভালোবাসে পাগল মুস্তাক আমায় দিলে জানে।
বাহ,
আরে শোনা কথায় দুনা দুঃখ লইও না রে কানে, ভালোবাসে পাগল মুস্তাক তোমায় দিলে জানে। আর তোমার টানে যখন তখন মরিয়া যাইতে পারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।
মাশাআল্লাহ, আপনি এত সুন্দর গান করেন, আপনি তো আমার থেকে অনেক ভালো গান করেন, আপনি জানেন?
না,
হ্যাঁ,
আপনি তো একটা শিল্পী।
আমি তো শিল্পী ঠিক আছে, কয়দিন পরে তো মানুষ আর আমাকে চিনবে না, সবাই আপনারে খুঁজবে।
কেন?
হ্যাঁ, কারণ আপনি এত সুন্দর গান করেন।
আপনি এত সুন্দর গান করেন।
ঠিক আছে, আপনি আমার থেকে অনেক বেটার গান করেন। আপনি শুনেন, আপনি গান কারো কাছ থেকে শিখছেন?
আমার আম্মু শিখে, আমি মোবাইলে দেখা দেখাও শিখি।
আচ্ছা, আপনার আম্মু আপনাকে গান মানে সাজেস্ট করে যে এটা গাও, এটা ভালো লাগে?
হুম হুম
হ্যাঁ, আপনার আম্মু অনেক সাপোর্টিভ, আপনাকে সাপোর্ট করে।
হুম
হ্যাঁ, আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হুম আমি যে এত সুন্দর গান গেলাম, আপনারা কি দেখে কি কমেন্ট শেয়ার করবেন না? আপনারা দেখে সব কিছু করবেন, আরো লাইক কমেন্ট করবেন।
আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার কন্টেন্ট যারা দেখেন, আমার গান যারা শুনেন, অবশ্যই এই যে আমার থেকে কিন্তু অনেক বেটার গান করে, আপনারা শুনতে মানে আপনারা নিজের কানে শুনেছেন এতক্ষণ গানটা, যার যার কাছে ভালো লাগবে অবশ্যই এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, বেশি বেশি মানুষের কাছে পৌঁছায় দিতে হবে যেন ওর ফিউচার ব্রাইট হইতে পারে, তাই না? ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। টাটা।
টাটা।